এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ইন্স্যুরেন্স ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজকে আমাদের সাথে আছেন ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল খালেক মিয়া। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। শুরুতেই জানতে চাইব ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের ব্যবসায়িক পরিকল্পনা এবং গ্রাহক সার্ভিস সম্পর্কে।
ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেড বর্তমান পরিস্থিতিতে ইনশাল্লাহ উত্তম কোম্পানি। আমরা নিয়মানুবর্তিতার ভিতরে থাকার জন্য চেষ্টা করছি, কোয়ান্টিটি নয় কোয়ালিটি ব্যবসা করতেছি, যাতে কোম্পানির ভিত শক্ত হয়। আমাদের একটি শরিয়া বোর্ড আছে এবং আমাদের সুরক্ষা কমিটি আছে। আমরা প্রতি বছরেই ব্যবসা ইনক্রিজ করার একটা প্ল্যান প্রোগ্রাম আমাদের থাকে, আমরা করি। এই বছর আমরা শরিয়া অনুযায়ী এবং আমরা পরিকল্পনা করেছি যে এই বছর আমরা 100 কোটি টাকা ব্যবসা করব, পরবর্তী বছর আমরা 125 থেকে 130 কোটি টাকা ব্যবসা করব এবং আমরা কোয়ান্টিটি নয় কোয়ালিটি ব্যবসা করব এবং আমরা গ্রাহকদের সার্ভিস দিব এবং গ্রাহকরা যাতে কোনো রকম হয়রানি না হয়, তাদের যদি কোনো বিমা দাবি উত্থাপিত হয় আমরা যাতে শর্ট টাইমে স্বল্প সময়ের মধ্যে বিমা দাবি পরিশোধ করতে পারি। আমরা এইভাবে আমাদের পরিচালনা পরিষদ এবং আমাদের কমিটি পরিকল্পনা করছেন। এই পরিকল্পনা মোতাবেক আমরা আগায় যাচ্ছি ইনশাল্লাহ। আমরা মনে করি বাংলাদেশ ইসলামী ইন্স্যুরেন্স একটা উদাহরণ হিসাবে কাজ করবে ইনশাল্লাহ বিমা শিল্পে।
মোটর বিমার ক্ষেত্রে সংস্কারের পরিবর্তে তা ঐচ্ছিক করে দেওয়া হয়েছে, এতে গ্রাহক এবং ইন্স্যুরেন্স কোম্পানি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করছেন?
মোটর বিমা বন্ধ হওয়ায় দেশের আর্থিক ক্ষতি হয়েছে, সরকার রেভিনিউ থেকে বঞ্চিত হয়েছে। 4-4.5 হাজার কোটি টাকা আমাদের মোটর বিমা। এই মোটর বিমা বন্ধ হওয়ায় আমি মনে করি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার, কারণ সরকার অনেক রেভিনিউ পাইতো। রোডে চলা গাড়ির তারা ইন্স্যুরেন্স করছে না, সরকারের ট্যাক্স দিচ্ছে না, ভ্যাট দিচ্ছে না, সরকার রেভিনিউ পাচ্ছে না। এই ব্যাপারে আমি মনে করি আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি সড়ক এবং যোগাযোগ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে এই ব্যাপারটা অতি তাড়াতাড়ি সমাধান করেন এবং বিমা শিল্প অর্থাৎ একটা অর্ডার দিলেই আমি মনে করি হয়ে যায় যে রোডে গাড়ি চললে বিমা লাগবে, এই বিমা লাগবে এই কথাটা বললেই সমস্ত গাড়ির বিমা করতে বাধ্য। অতএব এই সমস্যা খুব সামান্য সমস্যা, এটা শুধু একটা অর্ডার আসলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
দেশের অর্থনীতির আকার অনুসারে বীমা কোম্পানি অনেক বেশি, ফলে কোম্পানিগুলোর মধ্যে এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা চলে। এই প্রতিযোগিতার কারণেই গ্রাহকের সঙ্গে প্রতারণা, দাবি পরিশোধ না করা এবং অনৈতিক কমিশন বাণিজ্য এই খাতকে বিশৃঙ্খল করে তুলেছে। এই ব্যাপারে আপনারা কোন অবস্থানে রয়েছেন?
আমাদের দেশ ছোট দেশ, তারপরও 46টা কোম্পানি নন লাইফ আর লাইফ মিলাইয়া 79 বা 80 কোম্পানি। তো এটা সত্যিই দেশে ছোট দেশ হিসাবে অতিরিক্ত, কিন্তু তারপরও এই দেশে যেই ব্যবসা আছে এই ব্যবসা এই কোম্পানিগুলা যথেষ্ট, এই কোম্পানিগুলা যথেষ্ট এবং অতিরিক্ত প্রতিযোগিতা করা লাগে না। যা যে ব্যবসা পায় এই ব্যবসায় একটা প্রতিষ্ঠান চলে। তো তারপরেও মানুষ তো সবাই তো সমান না, কেউ না কেউ তো কোনো না কোনোভাবে অসৎ অবলম্বন এই দেশে করতেই পারে বা করে। সেই ব্যাপারে নিয়ন্ত্রণ সংস্থা পদক্ষেপ নেবে এবং আমি তো আগেই বলে গেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং নিয়ন্ত্রণ সংস্থা শক্তিশালীভাবে সুচারুভাবে কাজ পরিচালনা করতে পারলে বিমা শিল্প সঠিক জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ছোট বড় সব ব্যবসায়ীকে বীমার আওতায় আনার ব্যাপারে আপনারা কি ভূমিকা গ্রহণ করছেন?
দেখেন, আমাদের দেশের জনগণ, আমাদের দেশে অনেক আইন আছে, কিন্তু আইনের প্রতি মানুষের শ্রদ্ধা নাই। আবার আইন না থাকলেও সেটাই দেশের মানুষ মানতে চায় না। অতএব আমি যেটা অনুরোধ করি, আমি বিভিন্ন সময় বলে আসছি সরকারের, এবং আমি অ্যাসোসিয়েশনের মিটিংয়েও বলছি, টেকনিক্যাল কমিটিতে ছিলাম, আমি ওই যে সিআরসিতে ছিলাম, আমি সবসময় বলে আসছি যে সরকারের একটা আইন করে এই আইন অনুযায়ী আইন করে এই আইন অনুযায়ী আপনার এই বিমার আওতায় আনা। যেমন আমি বলছি যে এই যে বাড়িঘর, স্কুল, কলেজ, আমাদের যে অ্যাসেট, আমাদের যে বিল্ডিং, আমাদের যে ব্যাংক, বিমার যে সমস্ত অফিসগুলো আছে, যে সমস্ত বিল্ডিংগুলো আছে, বাড়িঘরগুলো আছে বাংলাদেশে, সমস্ত বাড়িঘরগুলোরে ইন্স্যুরেন্সের আওতায় আনার জন্য একটা আইন প্রয়োজন। আইন ছাড়া এগুলো আওতায় আনা যাবে না। আর আমরা চেষ্টা করলেও মানুষ আসে না, আসবে না। আইন থাকলেই, আইনের বাধ্যবাধকতা থাকলেই আমরা এই ব্যবসা আহরণ করার জন্য শক্তিশালী ভূমিকা রাখতে পারবো ইনশাল্লাহ।
স্যার, সবশেষে জানতে চাইবো, অর্থনৈতিক উন্নয়নে বীমা খাত যে গুরুত্বপূর্ণ অবদান রাখে এই কথা কম বেশি আমরা সবাই জানি। জিডিপিতে এর অবদান 1%-এরও কম। এই খাতে যদি শৃঙ্খলা ফেরাতে হয় সেক্ষেত্রে আপনার পরামর্শ কি হতে পারে?
আমাদের দেশে যে বিমা আছে, এই বিমা ব্যবসার যে রেভিনিউ, এই রেভিনিউ সরকার পাইলে অর্থনৈতিক শক্তিশালী হবে ইনশাল্লাহ। আর এইটা পাওয়ার জন্যই সুশৃঙ্খল এবং একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকা প্রয়োজন এবং সার্ভিস রুল থাকা প্রয়োজন। এক কোম্পানির সাথে আরও কোম্পানির সার্ভিস রুলের কোনো মিল নাই, বেতন ভাতাদির কোনো মিল নাই। ব্যাংকের যেমন একটা সিস্টেম আছে, আমাদের এই সিস্টেমটা ইয়া নাই। এর আগে একবার চেষ্টা হয়েছিল যে সমস্ত কোম্পানিগুলোকে একই অর্গানোগ্রামে আনা, একই সার্ভিস রুলে আনা এবং আমাদের নিয়ন্ত্রণ সংস্থাকে যদি ওইভাবে দিক নির্দেশনা দেয় এবং বিমা শিল্প যে আপনার রেভিনিউতে সরকারের যে সহায়ক ভূমিকা রাখবে, এটার ভিতর কোনো সন্দেহ নাই। আজকে আমাদের দেশে কি হচ্ছে, আমাদের দেশে হাজার হাজার কোটি টাকা বিমা ব্যবসা হচ্ছে, বাট হিসাবে কি আসছে? একটা কোম্পানি 300-400 কোটি টাকা ব্যবসা করে, 250 কোটি টাকা ব্যবসা করে, কিন্তু অতিরিক্ত খরচের কারণে রেভিনিউ পাচ্ছে না। এই অতিরিক্ত খরচটা কমানোর জন্যই আমি মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং আমি বিমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কঠিন হস্তক্ষেপ প্রয়োজন বলে আমি মনে করি।
স্যার, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সামনের সপ্তাহে ব্যবসায়িক নানা কার্যক্রম নিয়ে এই আয়োজনে ফিরে আসবো আবারও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।